সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এবারের পর্বে আমরা দিনাজপুর বোর্ড দু হাজার বিশ সালে আসা mcq প্রশ্নগুলো সমাধান করব। তবে এই সমাধানগুলো দেখার আগে বরাবরের মতোই বলে নিচ্ছি, তোমরা আমাদের বোর্ড বইয়ের অনুশীলনীর যেই থিওরিটিক্যাল আলোচনা করা আছে আমাদের চ্যানেলের প্লে লিস্টে, সেগুলো অবশ্যই দেখে আসবে, কারণ ওইগুলো যদি দেখে আসো তাহলে এইগুলো সমাধান করা তোমাদের জন্য অধিকতর সহজতর হবে। তাহলে আমরা চলো শুরু করি। প্রথম যে প্রশ্নটা, বাংলাদেশের কোথায় নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্র তৈরি হবে? আমরা এটা জানি পাবনার ঈশ্বরদী জেলার রূপপুরে নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্র তৈরি হবে, অর্থাৎ এই ক্ষেত্রে গ নাম্বার অপশানটি হচ্ছে আমাদের অ্যান্সার। তারপর দুই নাম্বার প্রশ্নে যেটা বলল, স্প্রিং থেকে ঝুলিয়ে দেওয়া বস্তুর গতি কোনটি? স্প্রিং থেকে ঝুলিয়ে দেওয়া বস্তুর গতি হচ্ছে সরল স্পন্দন গতি, অর্থাৎ এটা স্পন্দিত হতে থাকে, এটি পর্যায়কালের অর্ধেক সময় একদিকে আর পর্যায়কালের বাকি অর্ধেক সময় পূর্ব দিকের গতি পূর্ব দিকের গতিশীল থাকে, এবং এই ক্ষেত্রে গতিশক্তি ও বিভব শক্তি রূপান্তরের মাধ্যমে কাজ করতে থাকে, যেটা আমাদের হুক স্যারের সূত্র মেনে চলে। তাহলে দুইয়ের অ্যান্সার হচ্ছে খ। তারপর তিন নম্বরে বলল, একটি পাথরকে সুতা দিয়ে বেঁধে মাথার উপর ঘোরাতে থাকলে পাথরটি ক্রমাগত দিক পরিবর্তন করবে। হ্যাঁ, আমরা যখন এটা ঘূর্ণন করতে থাকতেছি সুতরাং এটা কিন্তু ক্রমাগত দিক পরিবর্তন করতেছে, তাহলে এটা সঠিক। তারপরে বলল যে ত্বরণ হবে, এবং তিন নম্বরে যেটা বললো সমবেগে চলতে থাকবে। দেখো সমবেগ বলতে কি বোঝায়, আমরা যদি সময়ের সাথে সাথে বেগের মান ও দিক অপরিবর্তিত থাকে তখন কিন্তু তাকে আমরা সমবেগ বলে থাকি। তো এই ক্ষেত্রে বেগের মান অপরিবর্তিত থাকলেও দিক কিন্তু অপরিবর্তিত থাকতেছে না, সুতরাং এটাকে আমরা কিন্তু সমবেগ বলতে পারি না। আর যেহেতু সমবেগ না, বেগের দিকের পরিবর্তন হচ্ছে, সুতরাং এটার ক্ষেত্রে ত্বরণ থাকবে, অর্থাৎ তিনের অ্যান্সার হচ্ছে এক ও দুই, অর্থাৎ ক নাম্বার অপশানটি। তারপর চার নাম্বার প্রশ্নে যেটা বলল, ক্ষমতার মাত্রা কোনটি? আমরা জানি ক্ষমতা মানে হচ্ছে কাজ বাই সময়, অর্থাৎ ডব্লিউ ডিভাইডেড টি। এখন ডব্লিউ মানে হচ্ছে F S R T. F এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? এফ এর পরিবর্তে লিখতে পারি M A S divided T. তাহলে এম এর মাত্রা হচ্ছে ক্যাপিটাল এম, ত্বরণের মাত্রা হচ্ছে এল টি ইনভার্স টু, সরণের মাত্রা হচ্ছে এল, আর সময়ের মাত্রা হচ্ছে টি। তাহলে এইখান থেকে ক্ষমতার মাত্রা এম ঠিক থাকবে, এল আর এল হয়ে যাবে এল স্কোয়ার, আর টি ইনভার্স টু, আর এই টি যখন উপরে চলে যাবে তখন সেখানে হবে টি ইনভার্স ওয়ান। তাহলে মূলত এটা দাঁড়াচ্ছে M L square T inverse three. তাহলে আমাদের এইখানে অ্যান্সার হবে ক নাম্বার অপশানটি। তারপর পাঁচ নাম্বার প্রশ্নে যেটা বলল, নিউটনের কোন সূত্র থেকে বল পরিমাপ করা যায়? আমরা জানি বল পরিমাপের সূত্র হচ্ছে এফ ইকুয়াল এম এ, যেটা নিউটন স্যারের দ্বিতীয় সূত্র, অর্থাৎ বস্তুর ভরবেগের পরিবর্তন হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। তাহলে অ্যান্সার হচ্ছে গ। তাহলে পাঁচের অ্যান্সার গ, নিউটনের দ্বিতীয় সূত্র। তাহলে ছয় এবং সাত নাম্বার চিত প্রশ্নের জন্য আমাদের এখানে উদ্দীপক দেওয়া আছে, যে উদ্দীপককে একটা আপতিত রশ্মি এবং একটা প্রতিসরিত রশ্মি দেওয়া আছে। দেখো এটা হচ্ছে আপতিত রশ্মি এবং আপতন কোণের মান হচ্ছে থেটা সি এবং এই মাধ্যমের প্রতিসরণাঙ্ক দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফাইভ জিরো এবং এই রশ্মিটা প্রতিসরিত হয়ে এই পথে চলে গেছে, কারণ এখানে হচ্ছে ডাবল দাগ দিয়েছে, এখানে ডাবল দাগ দিয়েছে, যেটার মানেই হচ্ছে যে এই রশ্মিটাই প্রতিসরিত হয়ে এই পথে যাচ্ছে। তো আমাদেরকে প্রথম প্রশ্ন করলো আপতন কোণের মান কত। আমরা সূত্র জানি N one sine theta C সমান N two sine theta C sine theta two. N one হচ্ছে প্রথম মাধ্যমের প্রতিসরণাঙ্ক, এন টু হচ্ছে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরণাঙ্ক। সাইন থেটা সি হচ্ছে এই যে আপতন কোণ, এখানে থেটা সি বলেছিল বলে আমরা থেটা সি লিখেছিলাম। তাহলে আমরা এখান থেকে সাইন থেটা সি সমান লিখতে পারি N two sine theta two divided N one. তাহলে আমাদেরকে বের করতে হবে থেটা সি। তাহলে আমরা লিখতে পারি থেটা সি সমান হচ্ছে sine inverse N two, N two এর ভ্যালু কত one point four five into sine theta two. দেখো থেটা টু মানে হচ্ছে এই কোণটা, কারণ এটাই হচ্ছে আমাদের প্রতিসরিত রশ্মি, যে কোণের মান হচ্ছে নাইনটি ডিগ্রি। তাহলে এখানে লিখবো সাইন নাইনটি ডিগ্রি এবং এন ওয়ান মানে হচ্ছে প্রথম মাধ্যমের প্রতিসরণাঙ্ক, যেটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ জিরো। তো যেটা আমরা ক্যালকুলেশন করলে পাবো seventy five point one six, অর্থাৎ এটা অলমোস্ট সেভেন্টি ফাইভ ডিগ্রি। সুতরাং এই ক্ষেত্রে আপতন কোণের মান হচ্ছে সেভেন্টি ফাইভ ডিগ্রি, অর্থাৎ ঘ নাম্বার অপশানটাই অ্যান্সার। তারপর সাত নাম্বার প্রশ্নে বলল উক্ত চিত্রে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের ক্ষেত্রে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন কখন ঘটে? যখন আপতন কোণের মান সংকট কোণ বা ক্রান্তি কোণের চাইতে বেশি হয়। আপতন কোণ যখন সংকট কোণের চাইতে বেশি হবে এবং আলোক রশ্মি যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে আপতিত হবে তখনই কিন্তু পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটে। এখন দেখো এই যে থেটা সিটা হচ্ছে আমাদের সংকট কোণ বা ক্রান্তি কোণ, কারণ এই যে থেটা সি এর জন্যই কিন্তু আমরা প্রতিসরণ কোণের মান নাইনটি ডিগ্রি পেয়েছিলাম। আপতন কোণের যে মানের জন্য প্রতিসরণ কোণের মান নব্বই ডিগ্রি তাকেই কিন্তু সংকট কোণ বলে। তাহলে থেটা সি হচ্ছে সংকট কোণ, আর থেটা দেখো থেটা সি এর চাইতে বড়, সুতরাং theta is greater than theta C, এটা সঠিক। এই ক্ষেত্রে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হবে। এবং N one is greater than N two, দেখো আলোকরশ্মি এই থেকে এই দিকে আপতিত হচ্ছে, এন ওয়ান হচ্ছে এ মাধ্যমের প্রতিসরণাঙ্ক, এন টু হচ্ছে বি মাধ্যমের প্রতিসরণাঙ্ক, আর যার প্রতিসরণাঙ্ক যত বেশি তার ঘনত্ব তত বেশি, সুতরাং এ মাধ্যম ঘন এবং বি মাধ্যম এ মাধ্যমের তুলনায় হালকা, সুতরাং N one is greater than N two হলে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হবে। এবং বলল আলো বি মাধ্যমে আপতিত হবে না, আলো কিন্তু এই মাধ্যমে আপতিত হয়েছে, সুতরাং এটা হবে না। তাহলে অ্যান্সার হবে এক ও দুই, অর্থাৎ গ নাম্বার অপশানটি আমাদের এই ক্ষেত্রে উত্তর। তারপর দেখো আট নাম্বার প্রশ্নে বলল কোন ধরনের তরঙ্গ আমাদের কানে শ্রবণের অনুভূতি জন্মায়। আমরা জানি শুধুমাত্র শব্দ তরঙ্গই আমাদের কানে শ্রবণের অনুভূতি জাগায়। তো শব্দ তরঙ্গ সঞ্চালনের জন্য কিন্তু মাধ্যমের প্রয়োজন হয়, মাধ্যম ছাড়া কিন্তু শব্দ তরঙ্গ সঞ্চালিত হতে পারে না। আর যে তরঙ্গ সঞ্চালনের জন্য মাধ্যমের প্রয়োজন হয় তাকে যান্ত্রিক তরঙ্গ বলে। সুতরাং এই ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে খ, অর্থাৎ আটের অ্যান্সার হচ্ছে খ। এরপর নয় নম্বরে দেখো শব্দা অনুভূতির স্থায়িত্ব কাল কত? আমরা জানি শব্দ অনুভূতির স্থায়িত্ব কাল হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড, সুতরাং এটার ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে গ। তারপর দশ নাম্বার হচ্ছে বড় বড় টেলিস্কোপে কোনটি ব্যবহার করা হয়? বড় বড় টেলিস্কোপে অবতল আয়না ব্যবহার করা হয়, কারণ অবতল আয়না হচ্ছে স্পষ্ট প্রতিবিম্ব সৃষ্টি করতে পারে, এই জন্য বড় বড় টেলিস্কোপে অবতল আয়না ব্যবহার করা হয়, অর্থাৎ দশের অ্যান্সার হচ্ছে খ। এরপর এগারো নম্বর প্রশ্নের দিকে খেয়াল করো, এখানে আমাদের একটা চিত্র দেয়া আছে যেটা অবতল দর্পণের একটা চিত্র, আর একটা বস্তু রাখা আছে যেটা হচ্ছে টু এফ এর বাহিরে অবস্থিত। টু এফ বলতে ফোকাস দূরত্বের দ্বিগুণ, আর আমরা জানি ফোকাস দূরত্বের দ্বিগুণ মানে হচ্ছে সেটা আলোক কেন্দ্র, তার মানে বস্তু হচ্ছে আলোক কেন্দ্র এবং অসীমের মাঝে অবস্থিত। তো এই ক্ষেত্রে কি ঘটবে যে প্রধান ফোকাস ও বক্রতার কেন্দ্রের মাঝে বিম্ব সৃষ্টি হবে, কারণ এখানে প্রশ্নে জিজ্ঞেস করেছিল প্রদত্ত চিত্রে প্রতিবিম্বের অবস্থান কোথায় হবে। যদি অবতল দর্পণের ক্ষেত্রে প্রধান বক্রতার কেন্দ্র এবং অসীমের মাঝে বস্তু অবস্থিত হয়, তাহলে এই ক্ষেত্রে প্রতিবিম্ব সৃষ্টি হয় প্রধান ফোকাস এবং বক্রতার কেন্দ্রের মাঝে, যেটা হচ্ছে অবাস্তব হয়ে থাকে, উল্টো হয়ে থাকে এবং বিবর্ধিত হয়ে থাকে। সুতরাং এগারোর অ্যান্সার হচ্ছে গ। তারপর বারো নম্বর প্রশ্নে যেটা বললো লেন্সের ক্ষমতার একক কোনটি? আমরা জানি লেন্সের ক্ষমতার একক হচ্ছে ডায়াপ্টার, আর ওয়াট অর্শ ক্ষমতা এবং কিলোওয়াট হচ্ছে সাধারণ ক্ষমতার একক। তারপর তেরো নম্বর প্রশ্নে যেটা বললো ওয়ান নিউটন পার কুলম তড়িৎ তীব্রতার কোনো বিন্দুতে টেন কুলম চার্জ স্থাপন করলে বলের মান কত? আমাদের দেখো তড়িৎ তীব্রতার মান দেওয়া আছে, আমরা জানি তড়িৎ তীব্রতা ই দ্বারা প্রকাশ করে থাকি, ই এর মান হচ্ছে ওয়ান নিউটন পার কুলম। এছাড়া হচ্ছে চার্জের মান দেওয়া আছে টেন কুলম। আমাদেরকে বলের মান বের করতে হবে, তো আমরা তড়িৎ তীব্রতা ই সমান জানি এফ বাই কিউ, তাহলে বল এফ সমান হবে ই কিউ, ই এর ভ্যালু হচ্ছে ওয়ান আর কিউ এর ভ্যালু হচ্ছে টেন, তাহলে এখান থেকে ক্যালকুলেশন করে আমরা বলতে পারি বলের মান হচ্ছে টেন নিউটন, সুতরাং অ্যান্সার হচ্ছে খ। চোখের সাহায্যে বিভিন্ন দূরত্বের বস্তু দেখতে পারার কারণ কোনটি? এটা হচ্ছে চোদ্দ নম্বর প্রশ্ন। তো চোখের সাহায্যে বিভিন্ন দূরত্বের বস্তু দেখার জন্য আমরা যেটা করি, লেন্সের ফোকাস দূরত্ব পরিবর্তন করে আমরা উপযোজন করে থাকি, অর্থাৎ লেন্সের ফোকাস দূরত্ব পরিবর্তন করাকে উপযোজন বলা হয়ে থাকে। সুতরাং লেন্সের ফোকাস দূরত্ব পরিবর্তন করে আমরা যে কোনো দূরত্বের বস্তু দেখতে পাই, সুতরাং অ্যান্সার হচ্ছে খ। তারপর পনেরো নম্বর প্রশ্নে যেটা বললো R one, R two, R three এবং আর ফোর তিনটা রোধ যাদের রোধের মান হচ্ছে ফোর ওহম, এই রোধগুলো কিভাবে সাজালে তুল্য রোধের মান ফাইভ পয়েন্ট থ্রি থ্রি হবে? তো এটার ক্ষেত্রে হচ্ছে মানে প্রথমে সবগুলো সমান্তরালে সংযুক্ত করতে হবে, তারপর একটা একটা করে শ্রেণীতে সংযুক্ত করে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার পেতে হবে। তো এই ক্ষেত্রে যদি তুমি প্রথম তিনটাকে সমান্তরাল সংযোগে সংযুক্ত করো, অর্থাৎ ওয়ান বাই আর পি সমান হবে One by R one plus one by R two plus one by R three, অর্থাৎ one by four plus one by four plus one by four. এই ক্ষেত্রে আরপি এর ভ্যালু তুমি ক্যালকুলেশন করে পাবা ওয়ান পয়েন্ট থ্রি থ্রি। তুমি এই তিনটাকে প্রথমে সমান্তরালে সংযুক্ত করবা, তারপর এই তিনটার সাথে চতুর্থ যেই রোধটা আছে তাকে শ্রেণীতে সংযুক্ত করবা। তো তাকে যদি আমরা শ্রেণীতে সংযুক্ত করি তার মান হচ্ছে ফোর ওহম, অর্থাৎ সরাসরি ফোর যোগ করে দিব, তাহলে হবে কিন্তু ফাইভ পয়েন্ট থ্রি থ্রি। অর্থাৎ এই ক্ষেত্রে যদি আমরা তিনটি রোধকে সমান্তরালে এবং একটিকে শ্রেণীতে যুক্ত করি তাহলেই কিন্তু তুল্য রোধের মান হবে ফাইভ পয়েন্ট থ্রি থ্রি। কিন্তু তোমরা তো হচ্ছে আমার মতো এভাবে করতে পারবা না, তার জন্য তোমরা কি করবা, প্রথমে হচ্ছে চারটাকে প্যারালালে কানেক্ট করবা, তারপর ভ্যালু দেখবা যে না আসলে মিলতেছে না, আমাদের ফাইভ পয়েন্ট থ্রি থ্রি আসতেছে না, তখন তিনটাকে প্যারালাল রেখে তারপর একটাকে শ্রেণীতে নিয়ে যাবা, সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের অ্যান্সার মিলে যাচ্ছে। যদি তখন না মিলতো তখন দুটোকে প্যারালালে রেখে দুটোকে শ্রেণীতে নিয়ে যেতাম। এইভাবে চেঞ্জ করে করে এই ক্ষেত্রে অ্যান্সারগুলো ফাইন্ড আউট করতে হয়। সুতরাং এই অ্যান্সারগুলো আসলে এই অঙ্কগুলো আসলে কোনো নিয়ম মানে না, তাই একটু কষ্ট করে করে নিবা। তাহলে এটাই হচ্ছে আমাদের পনেরো নাম্বার প্রশ্নের অ্যান্সার, যে তিনটি সমান্তরাল ও একটি শ্রেণীতে যুক্ত করলে আমাদের তুল্য রোধের মান five point three three ohm হবে। তারপর ষোলো নম্বর প্রশ্নে বলল কোনটি পরিবাহকত্বের একক। আমরা জানি আপেক্ষিক রোধের বিপরীত রাশি হচ্ছে পরিবাহকত্ব, অর্থাৎ সিগমা সমান হচ্ছে ওয়ান বাই রো, রো হচ্ছে আপেক্ষিক রোধ আর সিগমা হচ্ছে পরিবাহকত্ব, আর রো এর একক হচ্ছে ওহম মিটার। তাহলে পরিবাহকত্বের একক কি হবে? Ohm metre whole inverse. সুতরাং অ্যান্সার হচ্ছে ক। তারপর সতেরো নম্বর প্রশ্নে বলল বাতাসে আলফা কণার গতিপথ কিরূপ হয়। বাতাসে আলফা কণার গতিপথ হচ্ছে সরল রৈখিক, সেটা বাতাসের কণাগুলোর সাথে ঘর্ষণ সৃষ্টি করে আয়নায়িত করে সরল রেখায় চলে থাকে। সুতরাং সতেরো এর অ্যান্সার হচ্ছে খ। তারপর আঠারো নম্বর প্রশ্নে বলল পরিবাহী তারের কুণ্ডলীর মধ্যে চৌম্বক ক্ষেত্রের পরিবর্তনে কোনটি তৈরি করা হয়। এক্ষেত্রে হচ্ছে ট্রান্সফরমার তৈরি করা হয়, অর্থাৎ পরিবাহী তারের কুণ্ডলীর মধ্যে চৌম্বক ক্ষেত্রের পরিবর্তন করার মাধ্যমে ট্রান্সফরমার তৈরি করা হয়। তাহলে অ্যান্সার হচ্ছে আঠারো এর খ। উনিশ নম্বর প্রশ্নে বলল একটি ট্রান্সফরমারের মুখ্য কুণ্ডলীর পাক সংখ্যা হচ্ছে আঠারো। মুখ্য কুণ্ডলী মানে হচ্ছে প্রাইমারি কুণ্ডলীর পাক সংখ্যা, সেটাকে আমরা এনপি বলি। এনপি এর ভ্যালু হচ্ছে আঠারো এবং গৌণ কুণ্ডলীর পাক সংখ্যা যেটাকে সেকেন্ডারি অর্থাৎ এনএস সেটা হচ্ছে নব্বইটি এবং গৌণ কুণ্ডলীর তড়িৎ প্রবাহ যেটাকে আমরা সেকেন্ডারি বলি অর্থাৎ আইএস হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার। মুখ্য কুণ্ডলীর তড়িৎ প্রবাহ কত? আইপি আমাদেরকে বের করতে বলেছে। আমরা সূত্র জানি আইপি বাই is সমান এনএস বাই এনপি। তাহলে আইপি সমান হবে N S divided N P whole into I S. তাহলে এনএস এর ভ্যালু কত? এনএস হচ্ছে নাইনটি আর এনপি এর ভ্যালু হচ্ছে এইটিন ইন্টু is এর ভ্যালু হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। তাহলে এখানে ninety into zero point five মানে হচ্ছে ফর্টি ফাইভ আর ফর্টি ফাইভ ডিভাইডেড এইটিন মানে হচ্ছে টু পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার। অর্থাৎ এই ক্ষেত্রে মুখ্য কুণ্ডলীর তড়িৎ প্রবাহ হচ্ছে টু পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার, সুতরাং উনিশের অ্যান্সার হচ্ছে ঘ। তারপর বিশ নম্বরে বলল কোনটিতে শরীরে রেডিও ফ্রিকোয়েন্সির বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ ব্যবহার করা হয়ে থাকে। এটা হচ্ছে এমআরআই করার ক্ষেত্রে রেডিও ফ্রিকোয়েন্সি বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ ব্যবহার করা হয়। মস্ত বড় একটা চুম্বকের মধ্যে আস্ত গোড়া মানুষকে ঢুকিয়ে দিয়ে এই পরীক্ষাটা করা হয়ে থাকে, সুতরাং এটার অ্যান্সার হচ্ছে ঘ। তাহলে বিশের অ্যান্সার ঘ। একুশ নম্বরে যেটা বলল অ্যানালগ সংকেত ব্যবহার করার ফলে নয়েজ বাড়ে, এক নম্বর অপশানটা। তো এই ক্ষেত্রে আমরা জানি অ্যানালগ সিগন্যালে খুব সহজেই হচ্ছে নয়েজ বাড়ে এবং এটা হচ্ছে কন্টিনিউয়াসলি হচ্ছে অপরিবর্তিতভাবে তথ্য সরবরাহের একটি সিস্টেম, এবং এই ক্ষেত্রে কিন্তু সংকেত বিবর্ধিত হয় না, বরং সংকেত হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে এক ও তিন হচ্ছে অ্যান্সার, তাহলে একুশের অ্যান্সার হচ্ছে গ। তারপর বাইশ ও তেইশ নম্বর প্রশ্নের জন্য আমাদের একটা উত্তল লেন্সের চিত্র দেয়া আছে, যেই লেন্সের ফোকাস দূরত্ব দেয়া আছে ফিফটি সেন্টিমিটার। তো এখানে বললো লেন্সটির ক্ষমতা কত। আমরা জানি লেন্সের ক্ষমতার ক্ষেত্রে ব্যবহার করা হয় P equal one by F সূত্র। তো ওয়ান বাই এফ মানে হচ্ছে ফোকাস দূরত্ব, ফোকাস দূরত্ব কত ফিফটিন সেন্টিমিটার। কিন্তু যখন আমরা লেন্সের ক্ষমতা এসআই একক অর্থাৎ ডায়াপ্টারে বের করব তখন সেন্টিমিটারকে আমাদের মিটারে নিয়ে যেতে হবে, তাহলে এই ক্ষেত্রে হবে zero point one five metre. তাহলে এই ক্ষেত্রে আমরা ক্যালকুলেশন করলে পাবো six point six six dioptre, এবং যেহেতু উত্তল লেন্স সুতরাং এই ক্ষেত্রে ফোকাস দূরত্বটা প্লাস হবে, অর্থাৎ ক্ষমতাও ধনাত্মক হবে, সুতরাং বাইশের অ্যান্সার হচ্ছে ক। তারপর তেইশ নম্বর প্রশ্নে যেটা বললো আলোক কেন্দ্র থেকে বিশ সেন্টিমিটার দূরে লক্ষ্যবস্তু রাখলে কি কি ঘটবে। দেখো আলোক কেন্দ্র থেকে যদি আমরা বিশ সেন্টিমিটার দূরে রাখি তাহলে এটা বক্রতার কেন্দ্র এবং প্রধান ফোকাসের মধ্যে অবস্থিত হবে। বক্রতার কেন্দ্র এবং প্রধান ফোকাসের মধ্যে যদি উত্তল লেন্সের ক্ষেত্রে বস্তু স্থাপন করি তাহলে এটা হবে বাস্তব, উল্টো ও বিবর্ধিত। সুতরাং এখানে প্রথম যে অপশানটা প্রকৃতি বাস্তব ও উল্টো এটা সঠিক হবে, কিন্তু বিবর্ধিত হবে এটা ছোট লিখেছে, সুতরাং দুই নাম্বার অপশানটি হবে না। আর তিন নাম্বার যেটা বললো প্রতিবিম্বের দূরত্ব হচ্ছে সিক্সটি সেন্টিমিটার, সেটা আমরা একটু ক্যালকুলেশন করে দেখে নিই। তো এই ক্ষেত্রে আমাদের সূত্র হচ্ছে one by V equal one by F minus one by U. One by F মানে হচ্ছে ফোকাস দূরত্বের মান, ফোকাস দূরত্ব হচ্ছে fifteen minus one by U, U হচ্ছে আলোক কেন্দ্র থেকে বিশ সেন্টিমিটার দূরে, সুতরাং ইউ এর ভ্যালু হচ্ছে টোয়েন্টি। তাহলে এই ক্ষেত্রে লসাগু হবে থ্রি হান্ড্রেড, তার মানে হচ্ছে টোয়েন্টি মাইনাস ফিফটিন বা ভি এর ভ্যালু ওয়ান বাই ভি এর ভ্যালু হচ্ছে কিন্তু ফাইভ বাই থ্রি হান্ড্রেড, তাহলে ভি এর ভ্যালু হবে থ্রি হান্ড্রেড ডিভাইডেড ফাইভ, অর্থাৎ এই ক্ষেত্রে ক্যালকুলেশন করলে আমরা পাবো সিক্সটি সেন্টিমিটার। সুতরাং তেইশ নাম্বারের অ্যান্সারে তিন নাম্বার যে অপশানটা প্রতিবিম্বের দূরত্ব সিক্সটি সেন্টিমিটার সেটাও সঠিক, অর্থাৎ এক আর তিন নাম্বার হচ্ছে এক্ষেত্রে অ্যান্সার, অর্থাৎ ঘ নাম্বারটাই উত্তর। চব্বিশ নাম্বার প্রশ্নে বলল মাইক্রোফোনে শক্তির কি রকম রূপান্তর হয়। এই যে আমরা এখন মাইক্রোফোনে কথা বলতেছি, মাইক্রোফোনে কথা বলার পর তোমরা এটা শব্দে শুনতে পাচ্ছ, সুতরাং আসলে মাইক্রোফোন শব্দ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে। তাহলে আমরা যখন সভা সমাবেশে দেখে থাকি এইখানের ক্ষেত্রে, অর্থাৎ আমার কথা শুনতে পাওয়ার ক্ষেত্রে আরও কিছু পরিবর্তন আছে, সুতরাং এটার সাথে কম্পেয়ার না করেই আমরা সভা সমাবেশে দেখি যে মাইক্রোফোনের সামনে একজন ব্যক্তি কথা বলেন, তার এই কথাগুলো রিসিভ করে মাইক্রোফোন সেটা মাইক পর্যন্ত আসলে বিদ্যুৎ শক্তির মাধ্যমে নিয়ে যায়, সুতরাং এটা শব্দ শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করে। সুতরাং চব্বিশের অ্যান্সার হচ্ছে ঘ। তারপর পঁচিশ নম্বর প্রশ্নে বলল কোন চিত্রে তিনটি রোধ সমান্তরালে যুক্ত আছে। এই ক্ষেত্রে খেয়াল করো তড়িৎটা এই দিক দিয়ে এসে দুটো অংশে বিভক্ত হচ্ছে, তারপরে এসে কিন্তু এখানে একসাথ হয়ে যাচ্ছে, তার মানে এটা কিন্তু এই দুজনের সাথে সমান্তরালে না, শ্রেণীতে সংযুক্ত। এখানের ক্ষেত্রে এসে দুই ভাগ হচ্ছে, কিন্তু এটা আর এটা পরস্পর শ্রেণীতে সংযুক্ত আছে, সুতরাং এটার ক্ষেত্রে হবে না। এটার ক্ষেত্রে দেখো এটা আর এটা পরস্পর শ্রেণীতে সংযুক্ত, কিন্তু শুধুমাত্র এটার ক্ষেত্রে এই তিনজন পরস্পর সমান্তরাল সংযোগে সংযুক্ত, সুতরাং পঁচিশের অ্যান্সার হবে গ। আশা করি সবগুলো mcq এর সমাধান বুঝতে পেরেছো। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।